pradhanmantri aawas yojana লিস্টে নাম উঠে যাওয়া সত্ত্বেও আপনাদের মধ্যে অনেকেই এমন রয়েছেন যারা এখনও পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই ঘর বানানোর প্রথম কিস্তির টাকাটি পাননি। এছাড়াও অনেকেই এমনও রয়েছেন যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেল এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকাটি কেন পাচ্ছেন না সেই বিষয়ে খুবই চিন্তায় রয়েছেন। তবে আজকে তিরিশে এপ্রিল আপনাদের সকলের জন্য দারুণ ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনারা হয়তো কখনো শুনছেন যে মে মাস থেকে আপনাদের টাকা দেওয়া হবে, আবার কখনো শুনছেন যে ডিসেম্বর মাস থেকে আপনাদের টাকা আসতে চলেছে। তাই এই অসুবিধা এবারে দূর করতে আজকের জনসভায় স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে ঠিক কত তারিখ থেকে আপনাদের এই টাকা দেওয়া শুরু হচ্ছে এবং কত তারিখ পর্যন্ত আপনাদের এই আবাস যোজনার টাকা দেওয়ার কাজ চলবে। আজকে সেই বক্তৃতার ভিডিওই আপনাদের সামনে তুলে ধরবো, যার মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন যে কবে আপনাদের প্রথম কিস্তির টাকা এবং কবে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটি ব্যাংকে আসবে। অনুরোধ করব মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ বক্তব্যটি মন দিয়ে দেখার, কারণ এর মধ্যেই তিনি কিন্তু টাকা দেওয়ার তারিখ নিয়ে আলোচনা করেছেন। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে কথা না বাড়িয়ে এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দিই।
বিজেপিকে হারাতে চান কি? মা বোনেরা একটাও কথা নেই, আমি একাই বক বক করে যাচ্ছি। বিজেপিকে হারাতে চান? বিজেপিকে হারাতে চান? সংবিধানকে বাঁচাতে চান? দেশকে বাঁচাতে চান? একশো দিনের কাজ চান? বাংলার বাড়ি চান? রাস্তাঘাট চান? বিনা পয়সায় রেশন চান? তাহলে মনে রাখবেন, কোনো ভোট কাটাকাটি নয়, তৃণমূলের জোড়াফুলি একমাত্র পার্টি যে আপনাদের আগলে রাখবে নিজের মতো করে। কংগ্রেস সিপিএমকে তো বাংলায় দেখা যায় না, এরা তো চিরকাল আমাদের গালাগালি দিয়ে যায়। আর যে সিপিএম আমাকেও তো অনেকবার পিটিয়েছে, আমার মাথা থেকে শরীর পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে মেরে মেরে ফাটিয়ে দেওয়া হয়নি। আমি তো জিন্দা লাশের মতো বেঁচে আছি, আর তাই নিয়ে লড়াই করছি এবং লড়াই করে যাব। আপনাদের আমি বলি, একশো দিনের কাজের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়ে দিয়েছি গরিব মানুষগুলোকে। আগামী দিন আমরা নিজেরা একটা কাজ করছি, সেটা হচ্ছে তার নাম প্রকল্পটার কর্মশ্রী। পঞ্চাশ দিন করে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। তিন বছর ধরে যে কাজ সেন্ট্রাল বন্ধ করে রেখেছে, আমরা বাংলা সরকার এটা চালু করছি। পঞ্চাশ দিন তো পাবেনই, পঞ্চাশ দিন হয়ে গেলে যদি ষাট দিনও কেউ চান তারাও পাবেন। একশো দিনের কাজেও আমি রিভিউ করতে গিয়ে দেখেছি তিরিশ চল্লিশ জনের বেশি হয় না। তাই মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প মাথায় রাখবেন, জব কার্ড হোল্ডাররা এই কাজটা করবেন। দুই হচ্ছে রাস্তা, আস্তে আস্তে আমরা আগে এক লাখ রাস্তা করে দিয়েছি, আমরা তেতাল্লিশ লাখ বাড়ি আগে করে দিয়েছি, আরও এগারো লাখ বাকি ছিল।
আরও হয়তো আছে পরে, নিশ্চয়ই হবে আস্তে আস্তে, একসাথে তো এত টাকা আসে না। কিন্তু এগারো লক্ষ বাড়ি যেটা আমরা করব বলেছিলাম, কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে তিন বছর ধরে, আমরা আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, জুনের মধ্যে আমরা দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা করে দিয়ে দেবো। অর্থাৎ এগারো লক্ষ গরিব মানুষ তারা তাদের বাড়ি পেয়ে যাবেন, বাংলার বাড়ি। লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন তো? বেড়েছে তো? যাদের ষাট বছর বয়স তারাও পাবেন, ষাট বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। এটা মা বোনেদের অহংকার, সারা জীবন পাবেন, যাতে আপনাদের এটা হাত খরচা হিসেবে আপনার লক্ষ্মী, আমার আম্মা সবাইকে এটা ভালোবাসার মজবুত করে হৃদয় দিয়ে। কৃষকদের আমরা দশ হাজার টাকা করে দিই বছরে, শস্য বিমা দিতে হয় না, আমরা খরচ করি। এগ্রিকালচার মিউটেশন জমি কোনো খরচা দিতে হয় না, বিনা পয়সা আমরা করি। আগে বলুন তো, ছোট ছোট ভাই বোনেরা যেখানে আছেন, আগে সার্টিফিকেট অ্যাটাস্টেড করতে গেলে কারো না কারো বাড়ি দৌড়তে হতো, এখন তো নিজেই নিজেকে সার্টিফাই করছেন, সেই সুযোগও করে দেওয়া হয়েছে। কত সহজ করে দেওয়া হয়েছে জীবনটাকে। এই জীবন আরো ভালো করে এগিয়ে চলুক, সুন্দর করে এগিয়ে চলুক, আমি এটুকুই চাই, আমি এর থেকে বেশি কিছু চাই না। আমাদের রাজ্য অনেক এগিয়ে গেছে, আরও এগিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।